হাজব্যান্ডের অল্প ইনকামে সংসার চালানোর সহজ কিছু টিপস, এবং এই টিপসগুলো যদি মেনে চলেন তাহলে দেখতে পারবেন আপনিও মাসের শেষে অনেক টাকাই সেভ করতে পারবেন সংসারের খরচ থেকে এবং অল্প ইনকাম থেকে।
আমরা যদি ইচ্ছা করি তাহলে কিন্তু অনেক টাকা সেভ করতে পারি। একটা লিস্ট আকারে যদি আমরা সংসার চালাতে পারি তাহলে দেখা যায় যে মাসের শেষে আমরা মোটা অঙ্কের একটা টাকা জমাতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথাই তো আছে, যার শুরু ভালো তার শেষ ভালো। তাই শুরুটা যদি আমরা যদি একটু ভালোভাবে যদি একটু হিসেব করে চলি, ক্ষতি কি? দেখা যায় যে শেষটাও আমাদের খুব ভালোভাবে সুন্দরভাবে আমরা চলতে পারবো, এটাই। আর আমরা যদি একটু মাসের শুরুতে যদি সবসময় আমি যেভাবে আমার সংসারটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখি এবং অল্প ইনকামে সুন্দরভাবে সংসারটাকে পরিচালনা করে রাখি, সেটার কিছু টিপস আছে। সেই টিপসগুলো ফলো করি দেখেই কিন্তু খুব সুন্দরভাবে সংসারটা চালাতে পারি। আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে দেখবেন মাসের শুরুটা যেভাবে সুন্দর কেটেছে এবং শেষটাও সুন্দর কাটবে এবং কিছু টাকা আপনার সেভও করতে পারবেন। আমি সব সময় প্রতিনিয়তই বলে থাকি যে আমার হাজব্যান্ড অল্প ইনকাম, অল্প বেতন, সেখান থেকে আমি সব সময় চেষ্টা করি
তার থেকে কিছু টাকা সেভ করার জন্য। সব সময় আমি মাসের শুরুতেই একটা লিস্ট করি। আমার লিস্টটা এভাবে হয়ে থাকে, বাসা ভাড়া থেকে কাঁচা বাজার, শুকনা বাজার এবং কি ওয়াইফাই, বিদ্যুৎ, তারপর আবার ছেলেমেয়ের পড়াশোনার খরচ থেকে যাবতীয় এ টু জেড একটা খরচের তালিকা আমার হয়ে থাকে। সেখান থেকেই আমি সবসময় চেষ্টা করি যে বাসা ভাড়া আমার কন্টিনিউ দিতেই হবে, সেটা তার কোনো মাস্ট নেই। আর মনে করেন যে বিদ্যুৎ বিল, ওয়াইফাই লাইনের বিল, ডিশ বিল, এগুলো কিন্তু সব কিছুই আমাকে দিতে হবে এবং ছেলেমেয়ের পড়াশোনা যে খরচটা সেখান থেকে আমি কিন্তু এক টাকাও জমাতে পারবো না, যেটা যা সেটা কিন্তু আমাকে তাই দিতে হবে। আর আমি বেশিরভাগ সময় কিন্তু যেখান থেকে আমি টাকাটা সেভ করে থাকি শুকনা বাজার আর কাঁচা বাজার থেকে।
বেশিরভাগ
কাঁচা বাজারটাও কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করার চেষ্টা করি, কারণ কাঁচা বাজারটা প্রত্যেক সপ্তাহে করলে ভালো হয় এবং কি টাটকা এবং ফ্রেশটা খাওয়া যায়। যেমন মাছ মাংসের বাজার আর কাঁচা তরি তরকারি, শাক সবজি এগুলো। আর শুকনা বাজারটা আমি সব সময় চেষ্টা করি যে যখনই আমার হাজব্যান্ড বেতন পায় তখনই কিন্তু আমি শুকনা বাজারটা যাবতীয় করে রাখার জন্য।
এ টু জেড বাজারটা
কারণ কি হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু সব আমি কিনে রাখি। এতে দেখা যায় যে আমাকে প্রত্যেক সপ্তাহ সপ্তাহে বাজার করতে হয় না এবং কোনো টেনশনও থাকে না, টেনশন মুক্ত থাকা যায় যখন আমি প্রত্যেক মাসে একসাথে আমি এই বাজারগুলো করে ফেলি। আর এই বাজারগুলো করলে সেখান থেকেও কিন্তু অনেক টাকাই আমি সেভ করতে পারি। কারণ একসাথে যদি আপনি মুদি বাজারে যান তাহলে দেখবেন কি একসাথে অনেক কিছু কিনলে দেখা যায় অনেক টাকাই সেভ করা যায়। আর বিশেষ করে এইসব জিনিসগুলো যদি পাইকারি দোকান থেকে কেনা যায় তাহলে তো আমাদের জন্য আরও বেশি ভালো হয়। কারণ এমনি বাজারে থেকে কিন্তু পাইকারি বাজারে দেখা যায় অনেক আইটেম কিনলে এবং একটু পরিমাণে বেশি তুলনায় দেখা যায় আদা রসুন দুই এক কেজি তো কিনতেই হয়, আর পেঁয়াজটা তো পাঁচ কেজি কিনতেই হয়। কারণ মাসের তো মনে করেন যে পুরা মাসটা চলতে হবে। অনেক সময় দেখা যায় পাঁচ কেজি পেঁয়াজ কিছু হয় না, পরবর্তীতে আবার কিনতে হয়। যেগুলো লাগে ওইগুলো পরবর্তীতে কিনি। আর যেগুলো মনে করেন শুকনা বাজার, চাল ডাল তেল মানে এগুলো এগুলো আমি সব একসাথে কিনে ফেলি, তখন দেখা যায় সেখান থেকেও কিন্তু আমি মোটা অঙ্কের একটা টাকা সেভ করতে পারি। সব হয়েছে আপনার উপরে নির্ভর করে কিভাবে আপনার সংসারটাকে সুন্দর করে চালাবেন এবং কিভাবে ওখান থেকে আপনি দুইটা টাকা সেভ করবেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যে হাজব্যান্ড যখন ইনকামটা পায়, বেতনটা, তখন যদি আমাদের হাতে এনে দেয় তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে সংসারটা সাজিয়ে গুছিয়ে নিজের মন মতো বাজার সদাই করে কিন্তু চলতে পারি। আর কাঁচা বাজার, কাঁচা বাজার তো আমরা সব সময় তো আমরা তো আর একসাথে কিনতে পারি না, দেখা যায় সপ্তাহে একদিন বা দুই দিন আমরা করে থাকি। সেখান থেকেও কিন্তু আমরা শাক সবজি বর্তমানে কিছু টাকা রাখাটাই কিন্তু আমাদের জন্য অনেকটাই দায়বদ্ধ হয়ে যায়। কারণ কি এখন বর্তমান যুগে যে দ্রব্যমূল্যের যে দাম, বিশেষ করে শাক, এক মুঠা শাকই কিন্তু আপনি নিয়ে যায় ষাট টাকা থেকে সত্তর টাকা বা পঞ্চাশ টাকা। হ্যাঁ, তাই সেখান থেকেও কিন্তু আমরা দেখা যায় প্রতিনিয়ত আমরা শাক খাই না, দুই একদিন পর পর বা তিন দিন চার দিন পর পর কিন্তু খেয়ে থাকি। আবার অনেকে কিন্তু যারা শাক পাগল মানুষ তারা কিন্তু প্রতিনিয়তই শাকটা খেয়ে থাকে। তাই আমিও কিন্তু খেয়ে থাকি এবং কি দুই একদিন পর পর বা তিন দিন পর পর এরকম। কারণ আমি সব সময় চেষ্টা করি যে আমার সপ্তাহটা যদি একটা লিস্ট আকারে যায়, দেখা যায় যে প্রতিদিন মাছ মাংস খেতেও কিন্তু ভালো লাগে না, এক একদিন কিন্তু একটু শাক একটু ভর্তার আইটেম হলে কিন্তু মন্দ হয় না। দেখা যায় যে জিনিসপত্রের যে দাম সেই দাম অনুযায়ী যদি আমরা যদি একটু টেস্টটাও যদি একটু ভিন্ন করি, আমাদের মুখের রুচিবোধও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে আর এক একটা খাওয়ার প্রতি কিন্তু আগ্রহ জাগে। যেমন আমি সবসময় সপ্তাহে সাত দিন সাত দিন সাত রকমের আইটেম করার চেষ্টা করি এবং কি আবার মাঝে মাঝে দুই তিন আইটেমেরও করার চেষ্টা করি। দেখা যায় সপ্তাহে আমি দুই দিন যদি মাছের আইটেম রাখি আর দুই দিন মাংসের আইটেম যদি রাখি, আতে দেখা যায় একদিন শাকের আইটেম আর একদিন দেখা যায় ভর্তার আইটেম। তা বলেন বেশ হয় না খাবারটা? আর বিশেষ করে দেখা যায় যে একদিন যদি আমরা গরুর মাংস রান্না করি আর একদিন যদি আমরা মুরগির মাংস রান্না করি, মানে সপ্তাহে এটা ভিন্ন রকমভাবে। আপনি আজকে গরুর মাংস খেয়েছেন, কালকে যে আপনাকে মুরগির মাংস খেতে হবে এমন কোনো কথা নেই, আপনি দুই তিন দিন পর খান, কোনো সমস্যা নেই। আর আমি এক সময় দেখা যায় যে ডাল রান্না করি, শাক রান্না করি, আবার অনেক সময় দেখা যায় ডাল আর ভর্তাও বানিয়ে থাকি দুই তিন আইটেম। এতে কিন্তু খাবারের একটা টেস্ট পাওয়া যায়।
আর মাছের আইটেম মাছ সপ্তাহে দুই দিন বা তিন দিন করার চেষ্টা করি। এরকম করে যদি করি তাহলে দেখবেন কি অটোমেটিক আপনার সপ্তাহটা সুন্দরভাবে চলে যাবে। আর ডিমের কথা কি বলবো, ডিম তো আমাদের ঘরে একটা ফেভারিট খাবার। এই ডিমটা যদি আমি একদিন করি তাও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হয়ে যায়। তাই এটাই সপ্তাহটাও যদি আপনি যদি ভিন্ন রকম ভিন্ন স্বাদে ভিন্ন আইটেমে যদি আপনি যদি খেয়ে থাকেন না, দেখবেন কি অনায়াসে বাচ্চারা থেকে বড়রা সবাই কিন্তু খুব মজা করে খাবার খেয়ে নেবে। তাই আমি আমার সব সময় আমি চেষ্টা করি যে আমাদের ঘরে এক এক সময় এক এক আইটেম এক এক ভিন্ন খাবার খাওয়ার জন্য। এতে করে মুখের টেস্টও বাড়ে এবং কি খাওয়ার প্রতি একটা রুচিও আসে। আর একঘেয়েমি খাবার তো আমরা কেউই খেতে পারি না। আর খাওয়ার কথা কি বলবো,
বাচ্চারা তো অনেক সময় দেখা যায় মাছ মাংস ছাড়া খেতেই চায় না, বিশেষ করে তাদের ইলিশ মাছ চিংড়ি মাছ এই জিনিসটা লাগবেই, এমনি অন্য কোনো মাছ হলে তাও কিন্তু খেতে চায় না। তা বাচ্চাদের জন্য যদি আমরা ডিমটা করে রাখি তাহলে কিন্তু ভালো হয়। আর বিশেষ করে যখন আমরা ফার্মের মুরগির দামটা একটু কম, যদি যখন খাওয়ার অনীহা করে তখন মনে করেন যদি মুরগিটা যদি একটু ভেজে দেই তাহলে কিন্তু বাচ্চারা সুন্দরভাবে খেয়ে ফেলে। আর এখানে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে হাঁসের মাংস কিন্তু রান্না হয়ে গিয়েছে, তারপর বেগুনও ভাজা করে নিয়েছি আর পোলাও রান্না করেছি। আদনানের বাবা কয়েকদিন ধরেই বলছিল যে হাঁসের মাংস খাবে, আর আমারও তো শরীর তেমন একটা ভালো না, কিন্তু খেতে খুব ইচ্ছে করছিল। হাঁসের মাংস কিন্তু শীতের ভিতরেই বিশেষ করে অনেক ভালো লাগে। আর আজকে যেহেতু আদনানের বাবা আবদার করেছে এবং আমারও খেতে ইচ্ছে করছে, তাই ফাইনালি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এই তো দেখেন পোলাও কিন্তু রান্না করে নিয়েছি। আর হাঁসের মাংসটা মাশাআল্লাহ এত মজা হয়েছে, অনেক তৃপ্তি করে খেলাম। আর আমাদের ঘরে শুক্রবার মানেই হয়েছে একটা ঈদের দিন, কারণ প্রত্যেক শুক্রবার পোলাও রান্না করতে হবে, না হলে কিন্তু হবে না। তাই আমি সবসময় চেষ্টা করি এক আইটেম মাংসের সাথে আর এক আইটেম যদি ভাজা বা ডিম কোরমা যদি করা হয় তাহলে কিন্তু বেশ জমে যায়।
বেগুন
তা আজকে বেগুনটাই ভেজে নিয়েছি, কারণ কি করলে করতে পারতাম, কিন্তু মনে মনে ভাবলাম যে না, সাতশো টাকার হাঁসের মাংস খেলাম আবার ডিম করব, তা থাক না, অন্য আরেক দিন চলে যাবে।
ডিম
কারণ কি হাজব্যান্ডের অল্প ইনকাম, খেলে কিন্তু সবই খাওয়া যায়, কিন্তু কি হিসেব করে যে চলতে হবে। তাই এই তো দেখেন ফাইনালি কিন্তু হাঁসের মাংস নিয়ে বসে পড়লাম। আর হাঁসের মাংস বিশেষ করে হয়েছে কি আপনার হাড্ডিটাই মজা। আর আমি কিন্তু মাংস নেই না, হাঁসের মাংস খুব কম। আমি কিন্তু পাখনা, গলা, গিলা, কলিজা এগুলো কিন্তু খেয়ে থাকি, আমার কাছে অনেক ভালো লাগে, পাওটাও কিন্তু ভালো লাগে, তাই খেয়ে নিচ্ছিলাম। তাই সবসময় চেষ্টা করি যে শুক্রবারের দিন এক আইটেম যদি মাংস রান্না করি, দেখা যায় আর এক আইটেম দেখা যায় ডিম, না হলে বেগুন ভাজা করে থাকি। এতে করেও কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হয়ে যায়। আর
মেহমান আসলে সেটা সাবজেক্ট আলাদা, সেখানে তো তিন চার আইটেম তো থাকতেই হবে, কারণ মেহমান বলে কথা, নিজেরা যা খাই তা তো আর মেহমানকে দেওয়া যায় না। আর আলহামদুলিল্লাহ যেভাবে খাই না কেন মেহমানকেও দিতে পারবো, কারণ নিয়ত আন্তাজ বরকত। আর এখানে দেখেন এই তো এখন খেয়ে নিচ্ছিলাম। আর হাঁসের মাংসের কথা কি বলবো, কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে অনেক লোভনীয় হয়েছে। আর হাঁসের মাংস কিন্তু একটু ঝাল ঝাল হলেই কিন্তু ভালো লাগে। আনসিজনে যে হাঁসের মাংস খাচ্ছি আর এত ভালো লাগছে কি বলবো।
তাই আমি সবসময় চেষ্টা করি যে আমার সংসারটা যখনই আদনানের বাবা বেতন পায় তখন আমি সেই টাকাটা কিন্তু খাতা কলমে হিসেব নিয়ে বসি এবং যে জায়গায় যেটা লাগবে এ টু জেড সব খরচের লিস্ট আমি একসাথে করে তারপর যে টাকা আমার আয় থাকে সেখান থেকে আমি কিছু টাকা কিন্তু সেভও করে রাখি এবং মাসে আলহামদুলিল্লাহ তিন থেকে চার হাজার টাকা আমি সেভ করতে পারি। কারণ কি, সব কিছুই দেখবেন আপনি লিস্ট আকারে করলে সব কিছুই সুন্দর হয়ে যায়। আর আমি লিস্ট আকারে করি দেখেই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখানে দেখেন বাহিরে যেহেতু বের হয়েছি বিকেলে ডাক্তার দেখানোর জন্য, শরীরটা তেমন একটা ভালো না, তা ডাক্তার দেখিয়ে আসার পথে এই তো দেখছি আদনানের বাবা পেঁপে নিচ্ছে। তাই পেঁপেগুলো এত ভালো লাগছিল, তাই এখান থেকে কয়টা পেঁপে
কিনে নিয়ে আসলাম। আর সাথে কিছু টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম, কারণ বাহিরে বের হলেই বাজার করতে হয়, কারণ সব কিছুই মনে হয় কি শেষ হয়ে যায় আর সব কিছুই কিনতে হয় এরকম।
তাই বলবো আমি যেভাবে লিস্ট আকারে আমার সংসারটাকে আমি পরিচালনা করি, আপনারা যদি একবার করেন না দেখবেন কি অনায়াসে খুব সুন্দরভাবে আপনারাও সুন্দরভাবে সংসারটা পরিচালনা করতে পারবেন। আর এখানে দেখেন অনেক কিছুই কিন্তু এখান থেকে টুকিটাকি কিনে নিলাম। আর এখন কিন্তু বাসায় চলে যাচ্ছি, কারণ ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাচ্ছি। তা আপনাদের কাছ থেকেও বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।